Which of the following noun is a collective noun? এই কালেকটিভ Noun বা এই যে কমন Noun, ম্যাটেরিয়াল Noun, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। আমার মনে হয় যে তোমাদের সবাই অ্যান্সারটা পারবে। এই যে কালেকটিভ Noun কোনটা, এই যে কালেকটিভ Noun খুবই সহজ করে মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে এই যে নাউনের যে পাঁচটা, যে এই যে প্রপার Noun, ম্যাটেরিয়াল Noun, তারপরে যেটা হচ্ছে যে কমন Noun, তারপর হচ্ছে কালেকটিভ Noun, হুম অ্যাবস্ট্রাক্ট Noun, এই যে পাঁচটা Noun যে আছে এগুলো নিয়ে মনে রাখবা যে এগুলো নিয়ে যখন এরকম সমস্যা হবে মনে রাখার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটু তো মানে এই যে খালি রুলস মুখস্থ করে যে মনে রাখতে হবে তা না, একটু কৌশলী হতে হবে। যেমন মনে রাখতে হবে যে যেইটা যেমন বই, তারপর হচ্ছে মার্বেল থেকে হয়েছে মার্বেলস, শিপ থেকে হয়েছে শিপস। তাহলে কি আছে বই, কি আছে একটা বই, দুইটা বই, তিনটা বই গোনা যায়, এক দুই তিন, তিনটা বই গোনা যায়। মার্বেল তিনটা পাঁচটা সাতটা মার্বেল গোনা যায়। শিপ একটা দুইটা তিনটা শিপ গোনা যায়। তো যেগুলো এরকম কাউন্ট করা যায় এবং প্রত্যেকটার কি বলে যে একটা করে বুঝায়, সেটা হচ্ছে কি Noun, কমন Noun. তাহলে এগুলো সবই হচ্ছে বই, মার্বেল, এগুলো সবই হচ্ছে কমন Noun. আরেকটা ব্যাপার হচ্ছে যে এই কমন নাউনের আগে এ বা এন দেওয়া যাবে। হ্যাঁ, যেমন একটা বই এ বুক, একটা মার্বেল এ মার্বেল, একটা শিপ এ শিপ। আর এই টিমটা তো আমরা সবাই বুঝছি, এই টিমটা কি, যে টিমের মধ্যে যে প্লেয়ার জন এগারোটা এগারো জন থাকে সেটা হচ্ছে টিম, মানে এগারো জন মিলে এর হলো, এটা হচ্ছে কালেকটিভ Noun, আমরা সবাই বুঝছি যে কালেকটিভ Noun. তাহলে যেমন দেখো যে কাউ, কাউটা কি Noun? কাউটা হচ্ছে কমন Noun. আমরা জানি কি যে কাউ এ কাউ একটা হয়, একটা গরু, দুইটা গরু, তিনটা গরু গোনা যায়। তারপরে কি ধরো গোট, একটা গোট, এই সবগুলো মিলে কি হয়, সবগুলো মিলে হয় ক্যাটল। ক্যাটল কিন্তু একটা গরু, একটা একটা ছাগল বা একটা ভেড়া, একটা মহিষ, এগুলো মিলে না, সবগুলো মিলে একসাথে হচ্ছে ক্যাটল, মানে গবাদি পশু এক কথা বলতে গেলে। সো ক্যাটল হচ্ছে কালেকটিভ Noun.